হামজা চেীধুরী এই নামটি শুনেনি এমন মানুষ বাংলাদেশে খুবই কম। বাংলাদেশের ফুটবল দলের সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে তিনি। তবে তার ব্যাপারে সাম্প্রতিক সময়ে কিছু গুঞ্জন উঠেছে। সেটি হলো তার শৈশবকালের ক্লাব লেস্টার সিটিতে তিনি আর খেলার সুযোগ পাচ্ছেন না। কিন্তু কেন? সো চলুন সেই রহস্যের উন্মোচন করব আজকের পর্বে। শীতকালীন দলবদলে প্রিমিয়ার লিগের ক্লাব লেস্টার সিটি ছাড়লেন বাংলাদেশের ডিফেন্স মিডফিল্ডার হামজা চেীধুরী। লোন ডিলে বাকি মৌসুমের জন্য তিনি খুঁজে নিচ্ছেন নতুন ক্লাব। ব্রিটিশদের গণমাধ্যমগুলো জানাচ্ছে দুই পক্ষের মধ্যে চুক্তিটা প্রায় পাকা হয়ে গিয়েছিল। এখন কেবল দেখার বিষয় সত্যিই কি ধারে যাচ্ছেন হামজা, নাকি পুরোপুরি নিজের শৈশব ক্লাবকে ছাড়ছেন তিনি। অবশ্য ক্লাব বদলেও ইংলিশ ফুটবলকে বিদায় জানাচ্ছেন না হামজা চেীধুরী। গুঞ্জন ছিল শেফিল্ডার ইউনাইটেডকে নিয়ে। ইংলিশ ফুটবলের দ্বিতীয় বিভাগ লিগ চ্যাম্পিয়নশিপে যাচ্ছেন হামজা। বেশ কিছুদিন ধরেই দ্য বেলচরদের নজর ছিল হামজা চেীধুরীর উপর। এই চুক্তির জন্য বেশ মুখিয়েছিলেন গত মৌসুমে প্রিমিয়ার লিগ থেকে অবনমনের শিকার হওয়া দলটা। দলবদলে আরও নিশ্চিত হয়ে গেল চলতি সপ্তাহের এফএ ক্লাব ম্যাচে কুচকে কুইন পার্ক রেঞ্জার্সের বিপক্ষে এক মিনিটেরও মাঠে নামেননি হামজা চেীধুরী। পুরোটা সময় পার করেছেন সাইড বেঞ্চে বসে। চলতি সপ্তাহে শেফিল্ডের হয়ে চুক্তিটা সেরে নেবে লেস্টার সিটি। সে কারণে ম্যাচে খেলিয়ে বাংলাদেশি তারকার উপর ঝুঁকি নিতে চাননি তারা। ম্যাচটি অবশ্য লেস্টার সিটি জিতেছে ছয় থেকে দুই গোল ব্যবধানে। গত মৌসুম প্রিমিয়ার লিগ থেকে অবমনে যায় শেফিল্ডার ইউনাইটেড। আটত্রিশটি ম্যাচ থেকে ষোলো পয়েন্ট নিয়েছিল লিগ টেবিলের সবার নিচে। অবমানের পর বর্তমানে তারা আছে প্রথম বিভাগের ফুটবল দলে। সেখানে অবশ্য বেশ সুবিধাজনক অবস্থানেই আছে। চ্যাম্পিয়নশিপে শেফিল্ডের অবস্থান বর্তমানে তিনে। দুইয়ে থাকা বোর্নিয়ার সামনে উনচল্লিশ পয়েন্ট পেলেও গেল ব্যবধানে পিছিয়ে আছে তালিকায় তৃতীয় স্থানে। ইংলিশ ফুটবলের কাঠামো অনুযায়ী প্রথম বিভাগে চ্যাম্পিয়নশিপে তৃতীয় থেকে ষষ্ঠ স্থানে থাকা চার দল অংশ নেয় প্রিমিয়ার লিগ কোয়ালিফিকেশনে। শেফিল্ড আপাতত আছে সেই স্থানে, যেখানে তাদের সঙ্গে অবস্থান করছে সান্ডারল্যান্ড, মিডলসব্রো, ওয়েস্ট ব্রমিচ এবং আর্বেনিয়া। আর এই লিগের শীর্ষে আছে লিডস ইউনাইটেড। অবশ্য প্রিমিয়ার লিগে লেস্টার সিটিও যে খুব সুবিধাজনক অবস্থায় আছে এমনটাও নয়। বিশ ম্যাচে মাত্র চোদ্দ পয়েন্ট নিয়ে তারাও আছে অবমন অঞ্চলে। উনত্রিশতম স্থানে দু হাজার ষোলো সালের লিগ চ্যাম্পিয়নরা। শেষ পাঁচ ম্যাচই হার তাদের। লেস্টারের অবশ্য পর্যাপ্ত ম্যাচ খেলায় সুযোগ পাচ্ছে না হামজা চেীধুরী। দলবদলের পর শেফিল্ডের জার্সিতে অন্তত নিয়মিত মাঠে নামতে পারবেন তিনি। সেদিক বিবেচনা করে প্রিমিয়ার লিগ ছাড়লেও খুব একটা আক্ষেপ পুরাবে না হামজা চেীধুরীর ভক্তদের।